গাইস, কীভাবে ফায়ার বাটন লাল করবেন, তো এই রকম। তো দেখতেই তো পাচ্ছেন ফায়ার বাটনটা। তো এই রকম ফায়ার বাটন কীভাবে নেবেন বা এটাকে কীভাবে এখানে আনবেন, তো আজকের এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো ভিডিওটা ফুল দেখুন। তো অনেক ইউটিউবার আছে বা আপনি ইউটিউবে ভিডিও দেখেন যে গায়ে ফ্রি ফায়ারের যে ইভো গান ম্যাক্স গান নিলেই বা দেয়, সেটা না, আপনাদের সহজ একটা বুদ্ধি শেখাবো, দেখাবো, যেটা দিয়ে আপনারা ফ্রিতে নিতে পারবেন। তো ভিডিওটা দেখার আগে আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, বেশি সাবস্ক্রাইবার আমারও নেই প্লিজ। আর এই ভিডিওতে একটা মান্থলি গিভওয়ে চলতেছে, তো মান্থলিটা পেতে কম বক্সে ইউআইডি দিয়ে যাও। তো এটা পেতে কি করতে হবে, আপনাকে গান বক্সে ঢুকতে হবে। এখানে যে মাস্টার ইউ দেখতে পাচ্ছেন, ডিজেটের মধ্যে একটা দেওয়া আছে, তো এখানে ক্লিক করে এখানে আসবেন। তো দেখতেই পাচ্ছেন আপনাদের যে এখানে দেখেন একটা কালির মধ্যে দেখাচ্ছে সাদা। তো এটাকে কী করতে হবে, যে আপনার প্রথমে একটা লেভেল থাকবে, এটা প্রথমে এটা পেতে 100 লাগবে, এটাতে 100, তো সর্বোচ্চ আপনাকে 400 লাগবে। এই জিনিসটা আপনাদের দাঁড়ান দেখাচ্ছি। তো এই জিনিসটা পেতে আপনাকে সর্বোচ্চ 400 লাগবে ম্যাক্স সেভেনের, বা যেই গানের নিতে চান, তো যেইটাতে পাবেন সেই মাত্র ওইটা গানে থাকবে, তো সব গানের আছে। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক গানেরই আছে। তো আপনারা যেই গানে পাবেন ওই গানে যদি আপনি নেন তাহলেই ওটা হয়ে যাবে। তো এই ছিল আমার ভিডিও, তো পরবর্তী ভিডিওতে দেখা হবে।